Hello friends, welcome to my YouTube channel educationindia.com. Friends, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব DEMONSTRATIVE PRONOUN কি, অর্থাৎ ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের ডেফিনেশন এবং DEMONSTRATIVE PRONOUN কি কি, সঙ্গে কিছু এক্সাম্পল, এই তিনটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো অথবা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। তো ফ্রেন্ডস, educationindia.com এই চ্যানেলের মাধ্যমে আমি কম্পিউটার, ইংলিশ, বিভিন্ন টিপস, ট্রিক্স এবং অল টাইপ অফ এডুকেশন নিয়ে ভিডিও বিস্তারিত আলোচনা করছি। তো অবশ্যই আগের ভিডিওগুলো তোমরা দেখে নাও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করছি আজকের ভিডিও, DEMONSTRATIVE PRONOUN এর ডেফিনেশন বা DEMONSTRATIVE PRONOUN কি, উদাহরণ এবং সঙ্গে DEMONSTRATIVE PRONOUN কি কি আছে, পুরো বিস্তারিত এই ভিডিওতে আমি আলোচনা করছি। তো প্রথমেই জেনে নিই যে why DEMONSTRATIVE PRONOUN, কেন DEMONSTRATIVE PRONOUN। Spoken English বা ইংরাজি শিখতে হলে DEMONSTRATIVE PRONOUN সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা অবশ্যই থাকা দরকার, কারণ DEMONSTRATIVE PRONOUN হচ্ছে এমন একটি বিষয় যেটি যে কোনো সেন্টেন্স তৈরিতে অবশ্যই লাগবে। তো প্রথমেই জেনে নিই যে DEMONSTRATIVE PRONOUN কি। ওয়ার্ডটাকে যদি আমরা এই পুরো যে শব্দ আছে এই শব্দটাকে যদি ভাঙি, প্রথমে হচ্ছে ডেমো। ডেমো প্রথমে আসছে কি ডেমো। ডেমো কথার অর্থ হচ্ছে দেখানো। আমরা যদি কোনো জিনিসকে দেখাই তো সেটাকেই বলা হয় ডেমো। তো কি দেখানো দেখে নিই। DEMONSTRATIVE PRONOUN এর ডেফিনেশন বা সংজ্ঞা বা অ্যাকচুয়ালি কি। DEMONSTRATIVE PRONOUN is a pronoun used to demonstrate any object or to point to something in a sentence is called a demonstrative pronoun. মানে হচ্ছে কোনো বাক্যের অবজেক্টকে দেখানো, যে কোনো বাক্যের অবজেক্টকে দেখানো, অথবা টু পয়েন্ট টু সামথিং, অথবা কোনো জিনিসকে নির্দিষ্ট করা in a sentence, একটি বাক্যে, is called demonstrative pronoun. নির্দিষ্ট কোনো অবজেক্টকে বা নির্দিষ্ট কোনো বিষয়কে যদি আমরা ইন্ডিকেট করি বা বলি যে ওইটা, এইটা, সেটা, তো সেটাই হচ্ছে ডেমনস্ট্রেটিভ। এটা বোর্ড, ওটা মোবাইল, মানে মোবাইলকে ইন্ডিকেট করছি, বোর্ডকে ইন্ডিকেট করছি, তো এটাই হচ্ছে DEMONSTRATIVE PRONOUN। আশা করছি বোঝা গেল DEMONSTRATIVE PRONOUN কি। এক কথায় সহজে বললে, যখন আমি কিছু দেখাচ্ছি বা কোনো নির্দিষ্ট জিনিসকে ইশারা করে আমি দেখাচ্ছি যে এইটা বোর্ড, এইটা টেবিল, ওইটা মোবাইল, তো এটাই হচ্ছে আমি যখন এরকম নির্দিষ্ট অবজেক্টকে ইন্ডিকেট করছি, তো সেটাকেই বলা হয় DEMONSTRATIVE PRONOUN। তো DEMONSTRATIVE PRONOUN কি কি দেখে নিই। This, that, these, those. Okay, এগুলি হচ্ছে DEMONSTRATIVE PRONOUN। তো this, that কখন বসে? যখন কোনো জিনিসকে আমরা কাছে থেকে দেখি বা কাছে থেকে ইন্ডিকেট করি, এইটি কলম, এটা কলম, মানে this is pen, এটা কলম। ওটা বোর্ড, যখন আমরা দূরে কোনো জিনিসকে ইন্ডিকেট করছি বা দূরের কোনো জিনিসকে দেখাচ্ছি, তখন সেখানে হবে দ্যাট। অর্থাৎ কাছে যদি হয় সেক্ষেত্রে দিস এবং দূরে যদি হয় সেক্ষেত্রে that. Singular নাম্বারের ক্ষেত্রে this, that এবং প্লুরাল নাম্বারের ক্ষেত্রে this, those. তো this, those কি? যখন কাছাকাছি কোনো একসঙ্গে অনেক জিনিসকে বোঝানো হয় বা কাছাকাছি একসঙ্গে অনেক জিনিসকে দেখানো হয়, তখন তাকে বলা হয় দিস। আর যখন দূরের অনেক জিনিসকে একসঙ্গে দেখানো হয়, তখন তাকে বলা হয় দোজ। তাহলে এইটুকু আমরা বুঝতে পারলাম যে যখন কোনো একটি নির্দিষ্ট জিনিসকে ইন্ডিকেট করা হয়, এটা পেন, মানে this is pen. যখন দূরের কোনো জিনিসকে আমরা ইন্ডিকেট করি, সেক্ষেত্রে দ্যাট বসবে, that is blackboard. তো একইভাবে যখনই একসঙ্গে অনেক জিনিসকে কাছাকাছি থেকে আমরা বলি, তখন সেক্ষেত্রে THESE, this বসবে। আবার যখন আমরা কোনো দূরে একসঙ্গে অনেক জিনিসকে ইন্ডিকেট করি, those are stars, মানে স্টার তো একটা হয় না, অনেকগুলো হয়, তো সেক্ষেত্রে হবে those are stars, তো সেক্ষেত্রে হবে দোজ। অনেক জিনিসকে একসঙ্গে বললে দোজ বসবে। এক্সাম্পল, আমরা কিছু ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের এক্সাম্পল দেখে নিই। ওটা আমার স্কুল, ওটা আমার স্কুল। যখন ওটা মানে দূরে আছে, দূরে কোনো জিনিসকে বোঝানো হচ্ছে, স্কুল যেহেতু অনেকটা দূরে আছে, তো সেই জন্য এখানে দ্যাট বসবে, এখানে দ্যাট বসবে।
এখানে my school এটা কি? দ্যাটটা হচ্ছে subject, am is are, be verb এবং লাস্ট হচ্ছে অবজেক্ট। যেহেতু my school এটা হচ্ছে অবজেক্ট এবং স্কুলটাকে ইন্ডিকেট করা হচ্ছে যে that is my school, that is my school, ওটা হয় আমার স্কুল, তো সেক্ষেত্রে দ্যাট বসবে এবং এটা হচ্ছে DEMONSTRATIVE PRONOUN। এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি মানে this is my house. তো এখানে my house হচ্ছে অবজেক্ট এবং অবজেক্টকে যেহেতু নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, যখন কোনো জিনিসকে নির্দিষ্ট করে বোঝানো হবে সেক্ষেত্রে সেই সেন্টেন্সটাকে বলা হয় DEMONSTRATIVE PRONOUN বা ডেমনস্ট্রেটিভ। এক্ষেত্রে দিস যেহেতু কাছাকাছি আছে তো সেই জন্য এখানে দিস এবং am is are be verb, my হোমটা হচ্ছে অবজেক্ট। একইভাবে এইগুলি হলো পাথর, আর রক্স, এগুলি হয় পাথর। যেহেতু এখানে পাথর অনেকগুলো তো এই জন্য আর বসেছে, সঙ্গে যেহেতু এটা প্লুরাল বা রক্স মানে অনেকগুলো পাথরকে ইন্ডিকেট করছে এবং প্লুরাল, তো সেক্ষেত্রে this is, this, THESE, this. Those ওইগুলি হলো গাছ। যখন দূরের কোনো একসঙ্গে অনেকগুলো জিনিসকে ইন্ডিকেট করে বা নির্দিষ্ট করা হয় সেক্ষেত্রে বসবে দোজ। যেহেতু ট্রিজ অনেকগুলো হয়, একটা দুটো নয়, তো সেক্ষেত্রে এখানে দোজ বসেছে এবং যেহেতু ট্রিজ গুলোকে নির্দিষ্ট করে বলা হচ্ছে তো সেই জন্য এটি হচ্ছে DEMONSTRATIVE PRONOUN। তো ফ্রেন্ডস, আশা করছি যে DEMONSTRATIVE PRONOUN actually কি এবং ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের কিছু উদাহরণ এবং ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের ডেফিনেশন খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা এই ভিডিও থেকে তোমরা যদি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে তোমার নিকটবর্তী বন্ধু বান্ধবী এবং বন্ধু ফ্রেন্ড সার্কেলে। এবং আমার ইউটিউব চ্যানেলে যদি আজকে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ইংরেজি রিলেটেড অনেক ভিডিও পাওয়ার জন্য। তো আমি SPOKEN ENGLISH শেখার জন্য যে বেসিক জিনিসগুলো শিখতে হয় তার উপর একটি DAY - by DAY class আমি দিচ্ছি, তো অবশ্যই তোমরা ওই DAY - by DAY ক্লাসগুলো ফলো করবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।